ও বেটি নাসিমা কই বেটি চা কুড়ে আনতে সময় লাগে নিবে?
আনলাম তো পাগল হয়ে গেছো এখানে।
হ্যাঁ
চা চা দিতে সময় লাগে না, ধরো চা খাও।
দুনিয়ায় কি লাগু রে এখান তো বুঝতে না।
বাইরে মাথার বোতল নিয়ে যায়, গরমে মাঝে একটা বাজার নাই, বাজার লাগবো। আর ও কিতাব তিন চার মাসের ঘর বা জমে গেছে, বাড়ি এলাই ডেলি কেটকেট করে বাড়া দাও বাড়া দাও, বাড়া এগুলো খেকে দিত ওগুন দিও।
ও বেটি আজ আইছিলি বাড়ির মালিক।
তাই কেটকেটে করে গেছে, আমার লগে তো কেটকেটে হয়, তোমার ইয়া বাইট পাইনি। আর তার সামনে পরীক্ষা, পরীক্ষার ইয়ে লাগবো, টাকা পয়সা লাগবো।
ও বেটা তোমার তো পরীক্ষা ইচ্ছে নি কুম্বা দিবা মাস যায় কিন্তু গত কদিন আগে বেতন দিলাম বা।
হয় হয় মিথ্যা বেতন তো গেছে কি, এখন তো পরীক্ষা ফ্রি দেওয়া লাগবো।
কি কটা দিন ধরে তুমি সংসারে খোঁজ খবর নিরাই না, আর কতদিন যাইতো? এই কোন মাসে আনছিলা বাজার সাইটে কোন খাইয়া হইয়া শেষ। তুমি কিতা বাজার তো আনতে রানি ঘরের মাঝে?
ও কিতা কস বেটি পনেরো দিন হইল না বাজার আনলাম, খোঁজ তুই এক মাসের উপরে গেছে। এ রে এখন বেলা কমও খাইলিও রে গো, দেখ রাই তো কি অবস্থা। হ্যাঁ ইবা ঘর ভাড়া ইবা স্কুল বিল এই সেই বাবা কাছে টেকাও তো থাকতো হইব গো, একটু বুঝিস চলো রে গো। আচ্ছা দেখি বারোইয়া গেলে কিতা করা যায়।
ও উনা বেটার মাত, সামনে আমার পরীক্ষা ফিস দিতা, এর মাত মাত্রা না।
এই বা তুই মাতিস না। এরে বা শুনো, পরীক্ষার ফিস তিনশো বিশ টাকা, গাড়িটা খান কিনা লাগবো পাঁচশো টাকা।
হ্যাঁ ও কিতা লাগাইছে বে তোমরা ভাই বোনে মিলিয়া দেখলাম আমার একবারে গাতো দিলেই ভাই। এ রে তোমার মা মরছে নি, আমার মাথা জম বুঝা দুটা তো ইয়া গেছে, আগু আইলে কে কে হতা নাই হতা নাই, তে স্কুলের ফিস নাই তে খানি নাই, এই না খাইয়ে থাকতে পারো না নি একবার।
এরে শুনো, না খাইয়া আমরা ভাই বোন থাকতে পারতাম না, তুমি থাকো গলাইয়া খাইবা, এ বেটি বাদ দে, এ বেটি চা দে, ইগো না খাইতা না ভাই কাক দো। এ আরে
সামনে আমার পরীক্ষার ফিস দেওয়াও লাগবো যাই।
হ্যাঁ দেখলাই নি? হ্যাঁ এই বেটা গরিবের হতা করা লাগতো না। শুনো এ রে কম পড়ায় আমার পড়া আর বেশি পড়ায় জয় তার দরকার নাই আমার। হ্যাঁ শান্তি নাই।
লন্ডনী সাহেব, আমি শরবত আলী করি না তালিবালি, লাগাই দুই আটা আর ছুটি যায় না ফাটা, বুঝছেন? বহুত দিন পরে আপনি দেশও আইছেন, কই একটু দেখা সাক্ষাৎ করি হয়, বুঝছেন? আর আগের মতো রায়বাড়ি আমার লাগে না, বিয়ার সাথে লাগাইতাম পারাম না, খুব সয় সমস্যা আছে, বুঝছেন?
আচ্ছা রে বাবা ইমুনে তাহলে হতানো একটা আছে,
কথা আছে কইলাম কা লন্ডন হিসাব সকাল কইলাম কা
উড়াউড়ি করিস না, সুন্দর কন্যা একটা দেখ।
কিতা কই লন্ডন হিসাবে কই না দেখতাম হে ই তো দেখা যায় শরবত আলীর মনে হয় কপাল খুলে গেছে। শরবত আলীর কাছে এক টেঙ্গি দুই টেঙ্গি টিকটক লাইকি সকলটাও আছে, কিন্তু দামান খেলে
কেন আমার কিতা দামান তোর পছন্দ লাগে না নেই?
ও কিতা কইনে আপনি দামান মাশাআল্লাহ দেখতে তো খারাপ নাই, আপনি তো দামান ঠিক আছে। আর নৌকা শরবত আলী সবসময় কয় আমি শরবত আলী হরিণা তালিওয়ালি লাগাই দেই আটা ছুটে যায় না ফাটা। তো যাই হোক আমার কাছে টিকটক লাইকি একবারে সকলতা কইনা আছে বুঝছেন নি? যাই হোক সারা গাঁও দেখিয়া আপনার লাগি একটা সুন্দর সুন্দর কইনা আমি জিএসআর লাগানোর ব্যবস্থা করবো, কিন্তু খতা এখান আছে কিছু মালবানি একটু বেশি দেওয়া লাগবে।
আচ্ছা রে বা চিন্তা করিস না, যেটা লাগে আমি আসি তো, আমি দিমুনে খাইবেনে।
ঠিক আছে দিবা ঠিক আছে, কিন্তু আজকে তো গাড়ি ভাড়া নাই, পয়সা পয়সা একটু দিলে মনে করে নাই।
ওবা লন্ডনী বাড়িতে রে বো।
বেড়া লাগাই দিছে হো দৌকা সাধক আইছে
সাধু নিবা আও ভাইয়া।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি? কোন দিন আইলা দেশতে?
পনেরো দিন হয়েছে আইসি বা, তোমার শরীর কথা ভালো নেই?
পনেরো দিন হইছে আইছেন আপনি। আপনি তো আমার বাল্য বন্ধু লন্ডন হিসাব। আজ পনেরো দিন পরে আমি জানলাম রে বা, আমার তো বিশেষ একটা দরকারে আইছি আপনার খান্দাত।
কিতা বা বিশেষ দরকার? আমি তো জানি আমার কাছে দরকার ছাড়া কেউ আয় না।
দরকার তো রে বা লন্ডন হিসাব, আমি নাই আর পারছি না। আমার তো জানো রে বা, সংসারও করছি না, আর গান বাজনা করি বুঝো নাই, আমরা বাউলা মানুষ, বাউল গান গাই, মাটির গান গাই, মাটিয়ে মায়া করতো আর তুমি তো বন্ধু বান্ধব মায়া করতাই। এখন তুমি আমার একটা গরু লইয়া দাও রে বা, চলি চলিয়া তো খাইয়া তোমার লাগেও দোয়া করবো। তুমি তোমার বন্ধু মানুষ লন্ডন গেছো কি, আর আমরা তো আর গান বাজনা করি বুঝো নাই, আর তো কিচ্ছু করতে।
আগে যে ঠেকা দিছিলাম ঘর বানাইবার লাগি, তুমি ঘর বানাইছো নি?
গিয়ে লন্ডন হিসাব তাই তো যে সুন্দর করি টিনের ঘর বানাইছে, টিনের ঘর।
আচ্ছা রে বা মাতিস না, ঘর তো বানাইছে তাই মনে। আচ্ছা বা তোমার গরু গাছটা দিমুনে পাইবাই নি।
আল্লাহ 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 আল্লাহ, আমার বন্ধু তো এর লাগি মনও অনেক বড়, পাইছি পাইছি, আমার মন ভরি গেছে গিয়া। মুর্শিদ দিও না ফাঁকি।
দেখো গরু ভাইয়া কি খুশি, গরু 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 টেকা দিলাইরা আর হিবাই দিসলা যে টিনের ঘর বানাইছে বেটা, আর কোন দিলাইলা গরু ও দৌকা গরুর বদলা আমি কিতা করে টেকা খাইয়া উই থাকবো। বাড়াইলাম দেখি কেউরে পাইনি, লাগাল যদি পাইলাই কতমালি লাগাল যদি পাইলাই তো হই যাব। আমি শরবত আলী করি না তালি বালি লাগাই দি মোয়াটা ছুটে যাইতো নাই ভাটা, কতমালি পাইলেও তুই যাব। লন্ডন যে প্রস্তাব দিছে মালিক দেখি পাইলে পাইলাই নি। ও অনু অনু কদমালি ও কদমালি
কিতা রে শরবত আলী,
খারাপ তোমারও তো তুকাই যাওয়া।
তুই কেন আমার তুকাইতে?
খবর আছে বা সুখবর আছে, আমি শরবত আলী করি না তালি বালি লাগাই দেই আটা ছুটে যায় না কিতা ফাটা।
কিতা কসা বুঝলাম না শরবত আলী, ফাটা লাগাই দিতে বুঝলাম না, তোর কথার কোনো লাইন পাইলাম না, কিতা বিষয়?
কথা বাবা শুনো, কথার লাইন পাইতে না কেনে শরবত আলী কথার লাইন ধরিও মাতে। শুনো ও যে লন্ডনী আসুন নানি লন্ডনী সাহেব, লন্ডনী সাহেব এখানে প্রস্তাব দিলাইছ
হ্যাঁ খা লাগি বেটা,
তোমার ফুরির লাগিবা।
আমার ফুরির লাগি কোন লন্ডনী বেটা?
চিনো নানি কোন লন্ডনী? ওই যে সিকন্দর লন্ডনী, সিকন্দর লন্ডনী বা তোমার বুড়ির লাগি প্রস্তাব দিয়া পাঠাইছেন, ও কারণে তো তোমার আমি তুকাইরাম।
এই শরবত, তুই জানাস না নিবে আমরা গরিব মানুষ, মধ্যবিত্তির ফ্যামিলির মানুষ আমরা, বুঝছ নি? আর সিকন্দর লন্ডনী হইরে ইগুর তো যে বয়স বে, আমার ফুরি যাইব নি ইগুর বয়স লগে।
ও এখান মাত মাতলাই রে বা, হে লন্ডনীয় প্রস্তাব দিছে। শুনো, ওখানকুর যুগ বয়স সীতা লাগে না, বুঝছো নি? লন্ডনী পয়সা আছে, মালপানি আছে, বুঝছো নি, সয় সম্পদ আছে, তোমার বুড়িরে এখানেও দিলে সুখেও থাকবো। ও তো তা চিন্তা করো কেনে বা, আমি হইলাম শরবত আলী, করি না তালি বালি, লাগাই দিই আটা, ছুটিয়ে যায় না একটাও বাটা, আর তুমি বেড়াছেড়ার মাত মাতরায়।
না রে বা শরবত, আমার মনে মানেন না। আর আমার ফুরি গুতার একবারে বয়স কম, আর ওই যে সিকন্দর লন্ডনী হইরে ইগুর তো বয়স সত্তর হইব বেটা।
দূর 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 মিয়া, সত্তর কিলা নই যাব? হ্যাঁ, বেটা একাত্তরের যুদ্ধের সময় তো আসলো না, আর তুমি কইলে সত্তর যাব? হ্যাঁ, বেটার বয়স দেখো গিয়ে জুড়ে গেলে মনে হয় পঁচিশ ছাব্বিশ হইব, বুঝছো নি? আচ্ছা যাই হোক রবা, এটা বাধ্য বালাও, তোমার বুড়ি সুখে থাকবো। শুনো, ওই যে কইছে মধ্যবিত্ত, পয়সা নাই, শুনো, ইকানো যদি দো লন্ডনী, তুমি নিজেও লন্ডনী হয়ে যাবাই, তোমার ফুরিও লন্ডনী হয়ে যাব, তোমার হাবি গোষ্ঠী লন্ডনী হয়ে যাব, বুঝছো নি? দিলাও, কোনো টেনশন করিও না, যা কিছু লাগে আমি শরবত আলীর ব্যবস্থা করবো, চিন্তা করো কেনে বা?
এ শরবত আলী, তুই আমার লোভ দেখাইস না, জানোস তো আমি লোভী মানুষ নাই।
বাবা এরে, এখানে লোভর কিতা? হে, এখান তো বাস্তব কথা কইলাম। এখন শুনো, তুমি রাজি কিনা ওখান কো, যদি রাজি হয়ে যাও বাবা, লন্ডনের কাছে গিয়া খালি প্রস্তাবটা দিতাম আর বিয়া লাগাই দিতাম, তোমারও লাভ আমারও লাভ। আমি শরবত আলী করি না তালি বালি, লাগাই দিম আটা, ছুটে যাইতো নাই ফাটা।
এ শরবত আলী, আমার রে বা মনে মানেন না, তবুও আমার ফুরি লোকে একটু বুঝি, মাতিয়া যদি দেখা যায় একটু লাইনও আইছে, তে তোরে আমি জানাই মনে।
আচ্ছা যাও দেখো গিয়া, লাইনে ফালাইতে পারো নি, ফালাইলে জানাইও আমারে, যাও জানাইও, যাও।
আচ্ছা দেখি যাই কি।
কিতা কইবাই ফুরিরে কইরা লাইনও ফালাইতাই না কোনোবা লাইন করে আল্লাহ জানে, তাও তো বুঝলাম নাই। যাও, লন্ডনে যে জায়গাত প্রস্তাব দিছে, প্রস্তাবটা যদি হয়ে যায় তাহলে শরবত আলীরও তো দুইটা পয়সা আইতো। হ্যাঁ, কোনো মন্তে দেখি রাজিনি করানি যায়। আমি শরবত আলী করি না তালি বালি, লাগাই দিমু আটা, ছুটে যাইতা নাই ফাটা। যাইরাম কিবা, যাও গিয়া বুঝাইও, লাইনও ফালাও, লাইনও ফালাও।
ঠিক আছে, তোকে পাইতাম অতদিন ধরে ফোন দি আর ফোনও ধরে না। আল্লাহ ও তো হে এখানে কিতা করে? এ রাজু, রাজু খাড়া খাড়া খাড়া, ও বাদিয়া তো তিন দিন ফোন দেখাইলাম না, তুই এখানে কিতা খরচ?
আল্লাহ কোন যাবে লাগাল ভাইলো আজকে ডাক দিলাইছি র যাইতাম কিনা কিতা করতাম না রবো যাই কি।
না খাড়া, তোর লগে আমার দরকার আছে।
তোর লগে আমার কোনো দরকার নাই, তুই খে, তোর লগে আমার কোনো দরকার নাই।
কিতা তুই আমার চিনিস না আমি খে? কিতা কইলে তোর লগে আমার কোনো দরকার নাই, তোরে আমি তিন দিন ফোন দিয়ে তুই কইয়া ফাইতাম না, তুই কই আসলে?
তুই আমার তুই কিতা করতে? আমি এয়ারপোর্টে বাড়ি চক্কর দিলাম, কানাডা যাইতাম, আমার কানাডার টিকিট হয়ে যায়।
এই খানা খানা তুই যেতে কি কানাডা, তুই কানাডা গেলে আমার কি তৈব?
তোর কি তৈব আমি কিতা কইতাম, তুই কিতা আমার বিয়া করা বউ না কিতা?
এই হুন, ফাইজলামি করিস না, আব্বার কাছে গটকে নানি বিয়ার মাত লইয়ার আমার, তুই তাড়াতাড়ি বিয়ার মাত লইয়া ফাটা তোর।
হায় রে হায়, আমি বিয়া করমু তোরে, তুই কেন ভাবলে কিলা? আমি বিয়া করমু কানাডা দিয়া, কানাডার ফুড়ি।
কিতা কইলি আবার হ, কিতা কইলি তুই কানাডার ফুরিরে বিয়া করতি? তুই কানাডার ফুরিরে বিয়া করতি?
আচ্ছা
তুই আমার না বিয়া করতি, কানাডার ফুরিরে বিয়া করতি। তুই মাস কানাডার ফুরিরে বিয়া কইলে তুই শান্তি হই যাবি।
না না, তুই আমার বন্ধু, তুই আমার বন্ধু আছিস, বন্ধু লাগানো তা ইতা না।
কিতা তোর বন্ধু অতদিন খার লগে প্রেম করছিলে তুই? খার লগে প্রেম করছিলে তুই?
আমি তোর লগে প্রেম করছি না, আমি তোর লগে বন্ধুত্ব করছি, তুই জিনিসটা বুঝ।
কিতা কইলে তুই? তুই আমার লগে প্রেম করছত না, তুই আমার লগে বন্ধুত্ব করছত। হয়তো তুই আমার বিয়া করবি, আনাইলে ওই গাঁও ছাড়া লাগবো তোর।
আরে হায়, তুই আমারে গাঁও ছাড়া করতে কিতা? আমি তো দেশ ছাড়িও কানাডা যাইরাম, কি তুই আমার গাঁও ছাড়া করতে কিতা?
আচ্ছা ও বাতারে আমি কানাডা যাওয়াইলাম, কানাডা যাওয়াই, কানাডা দিতে রে পাইছি, কানাডা দিতে।
কানাডা।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন নি?
ওই বাবালা আছে কিতাব আরিফ কিতা মনে করি আই সকালে কিতা খবর বে?
খবর আন পাইছেন নি? বুড়া বেটার লাগে খসমা বুড়ির বিয়া।
বুড়া বেটার লগে খসমা ফুলির বিয়া, ই কিতা খসবে?
ওই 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 ওই
হাইরে এখন ফানটা খাইতাম আসলাম, কিতা ঘটনা কিতা?
ওই যে কদম আলী চাচা আছেন না নি, ও তানোর বুড়ির বিয়া লন্ডনের লগে, বুড়া বেটা।
হ্যাঁ বুড়া বেটার লগে কদমালির ফুলির বিয়া, ই বুড়া বেটাই কি গুবে?
ও যে আমরা গাঁর সিকন্দর লন্ডনী।
সিকন্দর লন্ডনী?
জিও জিও
ই লন্ডনী তো লন্ডন তো বালা মানুষ বে, কিন্তু বয়স একটু বেশি। ইটা হাসা কইরে নি তুই?
জিও, আমিও মাত্র খবর পাইছি, উনি আইছে গিয়া।
ইয়া
আপনি একটা কিছু খরচ কা বুঝছো নি, ষাটে আর আঠারো যায়নি, আপনি একটা ব্যবস্থা নেক ওখানোর বিষয়ে।
আমি আর কিতা করমু? তারা যদি মা বাপে বিয়া দিলা, এখন অন্যের যদি দেখাশোনা করে বিয়া দিলা, আমার এনেও কিছু করার আসেনি। বাল্য বিয়া হইলে না আমি একটা আন্দোলন করতাম, আমি একটা অভিযোগ দাখিল করতাম, কিন্তু তো বাল্য বিয়া পড়েন না। ফুড়ির বয়স আঠারোর উপরে আছে আর দামান্দর বয়স ষাটের উপরে। জিনিসটা একটু সামাজিকভাবে একটু জোর লাগে, কিন্তু হইব। আচ্ছা আমি লন্ডন লেগে কল মাতমু নে,
ও কিতা হোম মেম্বার সাহেব, ও বুড়া বেটা লাগে ও আঠারো বছরের ফুরির বিয়ে হয়ে যেত নি?
ওই তো না কেন, ওই তো না কেন, তোমার ইনো বাধা কিতা? তুমি বিয়া করতাইনি
জি না, আমার কোনো বাধা নাই।
তো তোমার যদি বাধা নাই তো ইনো আর একজনের ক্ষতি করার কিতার লাগে?
না, ও কইলাম শুনছিলাম অন। আচ্ছা আমি যাই আর কি, সালাম আলাইকুম।
তোমরা তো আসলেও বাদ দে, তোমরা আসলেও বাদ খবি সকল, তোমরা আসো মানুষের খালি জোয়া করা। তার বেটার ফুলির বিয়া দিলেই তো দেখছে তার বয়স্ক দামান আর জোর দামান, এটা আমি কিতা করতাম? তারা তারা যদি ওই জায়গায় ওই গালে গোয়ালে মিল হয়ে যায় যদি, তারা তারা বিয়া দুখ না গেছে তা করুক, নাচা নাচি করুক, তোমরাও আসো ফিং মারাত, ইলা বিয়া হন নানি। ফেসবুক খুললেও দেখা যায় আঠারো বছরের ফুড়ি সত্তর বছরের বেটার লগে আর কি টেকা দেখিয়া, সেও নাই টেকা দেখিয়া লন্ডনে দেখিয়া গেছে গিয়া। আর সিকন্দর লন্ডনের আমার চিনা।
মনেতে রাখিও তোমার সন্তান দিন দুঃখী, ও মুর্শিদ দিও না ফাঁকি, মনেতে রাখিও তোমার সন্তান দিন দুঃখী। ইয়া আল্লাহ, গরু কোথায় এমন বেড়া লাগলো রে বা, কিলা ছুটাইতাম রে বা। ইস ইস ইস, রাখো কুরবানি রে বা, তোমারে আমি বড় বিপদ আছি, বেশি লিমু।
আসসালামু আলাইকুম সাদা চাচা, কিতা খবর?
ওয়ালাইকুম আসসালাম।
ইনো কিতা কর বাবা?
কিতা রে বাবা, হল ভালো আছো রে তুমি তাই?
তোমার রে বাবা গরু লইয়াও যার দিন দুনিয়ায়।
ওরে বাবা, আমার গরু গুতা বুঝছো নি, ও দেখ নি কিতা হইছে অবস্থা, হিলা খাইতেও পারে না, আর বাত লামি গেছে বা, ও গাড়ি গেছিল।
ও হুন গরু লইয়াও তান দিন দুনিয়ায় গেল, কিতা করবা?
তানোর তো জীবন হলাও গেল গিয়া, না করলা বিয়া না করলা সংসার।
ইয়া আল্লাহ আল্লাহ, দেখো
আচ্ছা তোমার গরু খান তো না আর ডর করে গুতা মারি দিব। ও ও হাতি মারি
ইগুয়ে কোনটা করতো না রে বা, ইগো আমার লক্ষ্মী রে বা।
আচ্ছা রে বাবা চাচা, নয় ওই তোমার লাগান
আচ্ছা আচ্ছা, আও আও বাবা, আও আও আও
ও মারি।
মারি দে একটা অন।
আও, কিতা কইতা কিতা কইতা কও রে বাবা, আমার গরু কুতারে পানি খাওয়ানি লাগবো।
ও চাচা, আমি তো কানাডা যাইতাম কি, একটা তো তোমারে কইছি আগেও আর জানো, ওখানে আমার পঞ্চাশ হাজার টাকার শর্ট পড়ে গেছে, তুমি গরুটা নাইলে বেশি আমার পঞ্চাশ হাজার টাকা দাও।
ও কিতা কস রে বাবা, আমারও গরু কুতা উত্তর সম্বল, গরু দিলাইলে বাবা আমি কিতা করমু, গরু তো আমার প্রাণ রে বাবা, গরু তোমার কেমনে দিতাম কও, ই গরু বেচলে আমার ঘুম হইব নি বাবা?
বুঝলাম না রে বস চাচা, গরু বেচলে তোমার এখানে ঘুমাইতো না, গরু তো তোমার ঘুম পাতায়নি।
ও বা চাচা, চিন্তা করিও না রবা, গরুটা বেচিয়া দিলাও। আমি যদি যাই কি কানাডাত, তে তো এনো গিয়া রুজিও করমু, বান্ডিল বান্ডিল টাকা দিমি, একটা বছর খালি অপেক্ষা করো কষ্ট করিয়া, দেখবা এনে গরু এক পনেরো বিশটা লইবাই।
ওবা চাচা দিলা গরু গুতা বেচিয়া, আমার বন্ধু যদি যায় বিদেশ গরু একটা না আপনার গরুর ফার্ম দিয়া দিলাইব, আর দিলা কেউ গুতা বেচিয়া।
ঠিকও কইছে রবা, দিলাও কোথা বেচিয়া।
না রে বাবা, আমার একটু সম্পদ রে বাবা, আমি গরু বেচতে পারতাম না রে বাবা, বাবা আমি গরু বেচতে পারতাম না।
আরে ভাই, ওরে ভাই, রুটি বিছতো না বুঝছি না, আইও আইও।
দুনিয়া আখেরে তোমার দেখি প্রেম পাখি।
ছোট ভাইটা যে কই গেল, তারা যে গিয়া কই তুকাইতাম, তারা একশো বার কইছে দূরই কোনা খানা খেলা যাইস না, না হে খেলা যাইব দূরই দূরই, তার কই পাইতাম আমি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে গো? তুমি কার?
আমি তো কদম আলীর ফুরি।
কদম আলী, আমরা কদম আলী চাচার ফুড়ি নিকো।
জি হয়, আমি তাইনের ফুরি। ঠিক আপনারা চিনলাম না।
আমি সিকন্দর গো, লন্ডন থেকে আইছি, পনেরো দিন হইছে।
ও আচ্ছা, ভালো আছেন না আপনি?
তোমার নাম কি গো?
জি, আমার নাম নাসিমা।
আচ্ছা, লেখাপড়া করছো নি?
জি হয়, I first.
বাড়ির অকল ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আচ্ছা গো, যাও ভালো থাকো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লন্ডনী সাহেব, খুশিতে আমার নাচতে ইচ্ছা করে। হো যে আমি কই, আমি শরবত আলী করি না তালি বালি, লাগাই দিমু আটা, ছুটতে যায় না ফাটা, হুনুকা কইনা রেডি আর কদম আলী রাজি।
ই কিতা হসবে তারা রাজি?
জি হয়, লই আইছি কাজি।
জিও লন্ডন হিসাব, আমিও রেডি।
লন্ডনী সাহেব প্রস্তুতি নৌকা কি শেরওয়ানি ফাগরি যা আছে লইয়াই নৌকা, বুঝছেন নি? আর আজকেও খাম সারি লিমু, হেসে আবার কি গো ইয়া আতারাই দিব, ফোরানি কইনা পাইতা না, খুব সুন্দর কইনা, বুঝছেন নি?
লন্ডন হিসাব, বিয়ার কাম যত তাড়াতাড়ি পারুন আটাইলে, নাইলে তাইন যে কইছেন ঠিকও কথা কইছেন, শয়তানে আতারাই দিব।
ও হাজি বেটা, তোমার ফিস কত?
লন্ডনী সাহেব ফিস বেশি নাই, মাত্র বিশ হাজার টাকা,
আচ্ছা রে বা, পয়সা লাগে চিন্তা করিও না, যেটা লাগে আমি দিলাম, তোমরা প্রস্তুত হও, আমিও ফাঁকি উড়িয়া নাইলাম।
বুঝছেন নি বা?
পড়ালেখা ঠিক নেই, তুই রাস্তা রাস্তায় খালি ঘুরে সার খেলবো, খাওয়া দাওয়া সব লাগে না নি ঠিক মতো পড়ালেখা করি, তো চিন্তা আবার পাওয়া লাগে না।
আমি শরবত আলী করি না তালি বালি, লাগাই দিমু আটা, ছুটি যাইতো নাই ফাটা। হই গো খারাপতে কই যাও?
কই এবার যাইতাম, বাইরে লই আইছে খেলার থেকে।
ঠিক আছে শুনো, তোমার সামনে বিয়া শাদি লাগাই দিছি, বুঝছো নি? ওই যে লন্ডনী, লন্ডনীর লগে ইলা তো ঘুরাফিরা ঠিক হয় ঠিক হয় না।
কিতা আমার বিয়া শাদী আর
ওগো ইলা গাঁও চক্কর তো ঠিক নাই, তোমার নো বিয়া ঠিক করে লিছে ওই যে সিকন্দর লন্ডনী, সিকন্দর লন্ডনীর লগে তো বিয়া ঠিক করে লিছি।
আমি বুঝলাম না, আমার বিয়া ঠিক হয়েছে করে যে আমি ফাঁকানি চাই দিম, আমার এমন কোনো কথা নেই। আমার এখন ফাঁকাইবার বয়স, আমি অবশ্যই ফাঁকাইমু।
ও আফা, ও বুড়া বেটা ইলান মাতে কেনে?
তুই মাতিস না।
ও দেখো যাইন ভাই, ঠিক কোনা ভাই কিতা কয় শুনো বা, তোমার বোনের বিয়া ঠিক করছি, দুদিন পরে তো তোমারও বিয়া ঠিক করবো। আমি শরবত আলী,
ছোট ছোট বাচ্চাদের সামনে ইলাখান মাতো তো মাতবো না নি, ব্যবহার ঠিক কইরা মাতো।
ও আমি আবার আমি আবার ব্যবহারের কিতা করলাম?
বাচ্চাদের সামনে ইলাখান মাতেনি।
আমি শরবত আলী করি না তালি বালি, লাগাই দেই আটা ছুটিয়ে যায় না একটাও বাটা, হে কিতা বড় হইতো নানি, বিয়া করতো নানি?
হ্যাঁ বড়ই বসে বিয়ার মাত মাতবাই, তখন কিতা মাতরা তার সামনে বিয়ার মাত।
হে লাগাইলে তো গাঁর মধ্যে বিয়াকে লাগায়
আর গোটাগিরি আমার সামনে না, আমার বাপ আছে, আমার বাপের সামনে গোটাগিরি।
দেখলাই নিবা। হে শরবত আলীর কামও তো বিয়া লাগানি, শরবত আলী সারা গাঁর মানুষের বিয়া লাগাই দে। আমি শরবত আলী করি না তালি বালি, লাগাই দেই আটা ছুটিয়ে যায় না ফাটা। কইলাম তোমার লোকে সিকন্দর লন্ডনের বিয়া লাগাই দিলাম, ঘুরা ফিরা ঠিক নাই, এরপর তুমি আমরা জারে দি মাতো। হে আর এই যে তিতকুনা বুয়া, হে বড় হইতো নানি, হে বিয়া করতো নানি, বিয়া কে লাগাইবো? ও শরবত আলীও তো বাঁচিয়া থাকলে শরবত আলী বিয়া লাগাইবো।
ও বা ঘটক শুনো, ফাললে রাজুর লগে আমার বিয়ার মাত মাতো, আর যে কইরা লন্ডনি, ইটা লন্ডনি টন্ডনি কইসাম বিয়া বইতাম না, বুঝছো নি?
ও মাই গো মাই, শোনা বন্ধুর বুড়ি দেখলাইনি ও পাতলা রাজু, হে পাতলা রাজুর লগে ও কারণে তো কই তুমি বেলাইনে আটরায় লাইনে আটরায় না গো।
ও বা চাচা, বুঝিয়া মাতো, রাজু ভাই বালা মানুষ।
মাই গো মাই, হে দেখলাইনি তিতকুনি ফুয়া, হে তোমারও লাইনে বালাই দিছে নি, হে মনে কর ললিপপ দিলাইছে দুই একটা লানি, ও রাজি হয়ে গেছো তুমিও।
এরে বা ইটা কিতা মাতো, আপনার কইলা মিলাখান মাতা না টেঙ্গা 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 করি। হে বাচ্চা মানুষ বুঝুনি, বাচ্চা মানুষের লান কিলাখান মাতো, ব্যবহার ঠিক করি মাতো। আর ফারত রাজুর লগে আমার বিয়ার মাতটা ঠিক করো।
তুমি মনে কর শরবত আলীর কথা বুঝলাই না, বুঝছো নি? হে শুনো, লন্ডনের বিয়া করলে তুমি সুখী থাকবাই, লন্ডনের সয় সম্পদের অভাব নাই, বুঝছো নি? আর রাজুর কিতা আছে, ইসেঙ্গা এগুর কিতা আছে, সারাদিন খায় আর ঘুরে গিয়ে।
আপনারা কই একবার, আপনি জান একবার, বুঝেন একবার। আমি না কোনো লন্ডন টন্ডনে গেছে বিয়া বইতাম না, আবার কইতাছি ফাতো রাজের কাছে যদি বিয়ার মাত ঠিক করে তো বিয়া কই মনে খের গেছে কোনো লন্ডনে গেছে বিয়া বইতাম না। আচ্ছা লন্ডনই লন্ডনে যে খালি মাত্র লন্ডনে গেছে বিয়া বইতাম, লন্ডনে কত টাকা দিছে? কত টাকা?
লন্ডনের টাকা পয়সার অভাব আছে নি? হ্যাঁ, কদম আলীরে কইছি, কদম আলিয়ে বুঝছে, তোমার বাপে বুঝছে, আর তুমি বুঝাই না। হ্যাঁ, আজকাল করে চেংরা বুড়িতে দেখো বুঝে না, বুঝে না। এই
চুপ, একদম চুপ করো। তোমার টাকা লিয়ে তুমি টাকা, তোমার লন্ডন লিয়ে তোমার লন্ডন লিয়ে থাকো, আমি যাই আর কি, বুঝছো নি? আইসা কোন আয় এগো এগো কার লগে মাতস তুই, যা।
তুমি আসলে বাবা একটা তালি বাড়ি গেলো, তুমি একটা বাদ মানুষ বা।
দেখো বা, দেখো বা, হে শরবত আলীর তিতকুনি বুয়ায় উঠিয়ে কয় আমি তালিবালি করি। এই বেটা, এই তুই যখন বড় হইবে শরবত আলী তো বিয়া লাগাইবো। হে শরবত আলী তো সব সময় কয় আমি শরবত আলী করি না তালিবালি।
দিও না ফাঁকি।
সালাম আলাইকুম সাধক ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিতা রে বো হাজি বেটা, কিতা সুবর তোমার চলেন নি বালা?
খোয়া যায় না বালা আসিলা বালার লগরও বালা নাই। ও যে ফেসবুক বার হইছে, অনলাইন অফলাইনের বাত মারি দিছে, আমরা কাজী অকলর বাত নাই
ও বুঝছি বুঝছি রে বো, তোমার তো নরিতা হয়ে গেছে। আমরারও ঠিক এক দশা রে বা, বুঝছো নি? ও যে আধুনিক ডিজিটাল দিও বারইয়া, বুঝছেন, যন্ত্রপাতি বারইয়া আমরা তো রে বা, বুঝছো নি, একস্টিক যন্ত্রিক গান গাইছি, বুঝছো নি, যন্ত্রপাতির মাঝে কত আনন্দ লাগছে, বাউলা গান গাইছি, মাটির গান গাইছি। আর এখন বুঝছো নি, ওই যে ইলেকট্রিক্যাল যন্ত্র বারইয়া আমরা তো বাত মরি গেছে গিরে বা, বুঝছো নি?
অনলাইন। ও সাধক ভাই,
কিতা কইতাই রে বা,
ও বা সাধক ভাই, তুমি তো বা গান লইয়া বিজি, গান ছাড়া কিতা তোমার আর অন্য কোনো কাম নাইনি?
কিতা যে কও রে বা খাজি বেটা, গানও তো আমার সপ্তাহ রে বা, গানের লাগি তো বা বিয়া শাদিও করলাম না আমি তো, গানও আমার সব কিছু, বুঝছো নি? গান আমার প্রাণ, গান শুনিয়া আমার ঘুমও লাগে রে বা। আর তুমি কইরাই আমি গান কিতা রে বা, গান ছাড়া তো আমি থাকতে পারতাম না।
খালি গান গাইও না বা, তোরা আল্লাহ রসুলের নামও লগে লইও।
ও বা, আমি তো গানের মাঝেও আল্লাহ নবীরে পাই, আমি তো আল্লাহ নবীর গান গাইবা।
ওই ওই গাইতে না নি গাও, আর ঠিক মতন গাইও, লাইন সারিয়া খালি বেলাইনে গিয়া গাইও না। আর আমার লাগি দোয়া করিও, বুঝছো নি?
ও রে বা, আমি তো লাইনেও গাইয়া রে বা, দোয়া করিও, দোয়া করিও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখান দিমুনে লাগাইয়া আর সুন্দর সুন্দর কইনা আছে আমার শরবত আলীতে কোনো কইনা না নাই, সকলতা আছে বুঝছি না, ওই যে জায়গা সকলতা লন্ডন
কিতাবে শরবত বুঝলাম না, কই যাস?
না যাইলাম একটু লন্ডনী খবর দিছইন, লন্ডনের বাড়িতে একটু যাইতাম।
লন্ডনে খবর দিছেন, লন্ডনে বাড়ি যেতা, লন্ডনে আইসন কোন দিন?
আইসুন কোন দিন? ও তো কদিন হইছে ওই যার ও তো খবর দিছে, ওই যাই গিয়া দেখা করি, কারণ আমি শরবত আলী করি না তালি বালি লাগাই দেই আটা ছুটে যায় না ফাটা, ও মাতি এইরকম বিয়ার মাতার লগে।
পনেরো দিনের মতো হয়ে যায় আবার।
আমি কিতা শুনি ইতা গাঁৱত খানা গুচি গুচি চলে, তুই তুই কিতা আবার অবৈধ কামো লাগি গেছস নি?
কিতা কিতা ও শুনো বা শুনো, তুমি তাই তো গাঁৱত আছো, শরবত আলী কিতা গাঁৱত কিন্তু অবৈধ কোনো কাম করেনি,
হ্যাঁ
না না
বিয়া লাগানি ছাড়া তো আর কিচ্ছু নাই।
ঠিক আছে,
আমার কাম বিয়া লাগানি, কিলা আমি আটা লাগাইতাম, কিলা আটা ধরতাম, ও হইল কি আমার কাম। আমি কি কেন অবৈধ কাম?
উমা বেটা অত মাত মাতিস না, কিতা বুঝিয়া খালি লম্বা লম্বা মাতস, আমার কাছে খবর আন না।
কিতা খবর আর ঠিক খবর দে।
আমার মানুষ আছে, আমার মানুষে খবর দে, তুই বাল্য বিয়া লাগাই দিছস দেশের মাঝে।
ও নোবা হে শরবত আলী তা কাম তো ভুলও করে না। হে ও তোর কত সুন্দর সুন্দর ফুড়ি শরবত আলী বিয়া দিল, বাল্য বিবাহ কোন দিন আমি দিলাম হোসেন?
আমার কাছে কিতা মিথ্যা রিপোর্ট আইছিনি? তুই ষাট বছরের ঊর্ধ্বে দামান্দর গেছে আঠারো বছরের ফুলি দিলে, এগুলো তো একটা বাল্য বিয়ার মতো পড়ে গেল নানি।
আচ্ছা হোসেন, বিয়ার অধিকার তো হকলরও আছে, হকলর আছে। ওখান বেটা বুড়ো হয়ে গেল করে কি তার লাগি বিয়া করতো না নি?
বিয়া করতো তো বয়স মেচুর করিয়া বিয়া দিতে না নিবা, ইয়াক তাইলা দিলেই লাই এখানে।
ইলাও তো হল আছে, বয়স হয়ে যায় বিয়া করে না, বিয়া করে লাস্টে। ওখান যাই হোক বেটার তো দোষ নাই, বেটা কইছে সুন্দর এখান ফুরি দিতাম, আমি সুন্দর এখান ফুরি দিছি, তো ফুরি দিলাম, এখান তো আমার কোনো দোষ নাই।
শুনো শরবত আলী, তোমার তালিবালি তামি নাই, যা করবাই সহি সুন্দরভাবে করবাই, উল্টা পাল্টা কোনো কিছু আইব ই গাঁৱত তোমারে রাখতাম না, লন্ডনীয় তোমারে বাঁচাইতে পারতা না, ইকার মনে করিও আমি মুরগা মেম্বার ধর্ম ছাড়তাম নাই।
উল্টা পাল্টা করে না তো।
এই তুই খম্বাত
এটা মাতিস না, আমিও মাতাম দেখলাম নি মুরব্বীর কান্দা থেকে মাতস। এই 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 হোক, শরবত আলী কোনো সময় উল্টা পাল্টা কাম করে না, বুঝছেন? শরবত আলী সঠিক কাম করে। শরবত আলীর কাছে এক টেঙ্গি দুই টেঙ্গি লাইকি টিকটক সকলটাও আছে কইনা। আমি সুন্দর সুন্দর কইনা দিছি লন্ডন হিসাবে, এতে আমার কোনো দোষ নাই। লন্ডন হিসাব ঠিক আছে, একটু বয়স হইতে পারে, বয়স হইলে করে কিতা লন্ডন হিসাবের কিতা অধিকার নাই নি বিয়া করার?
অধিকার তো আছে বেটা, তুই তো বয়স মিলাইয়া হইতো না।
আচ্ছা মেম্বার সাহেব, যাই সপ্তাহ পর হয়েছে গিয়া, আমি কোনো অবৈধ কাম করাম না, আমি সঠিকভাবে কাজ করলাম। আপনি তো অবশ্যই দেখবা, দেখলে তো বুঝতে পারবা আমি সঠিক করাম না না অসঠিক করলাম।
সঠিকভাবে যদি তাকস বালা, আর সঠিকর যদি বাড়া যাস কি তেমন করিস বিচারের খাট করা তোর লোক টাইলিমু যা খাট খাট খাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো ভাই
বুঝলি না রে, তুই বুঝলি না। যেদিন আমি অন্যের করে যাইমু সেদিন তুইও বুঝবি আর আমার লাগে খানবি।
লন্ডন হিসাব কইনার ভাই ইয়া রেডি, বুঝছেন নি? আমরা সকাল সকাল বানানি লাগবো, সন্ধ্যার ভিতরে আওয়া লাগবো। খাজি যাবো একজন
জি ভাই সাহেব, আমিও রেডি আছি।
রাখো যাইবাই খারে বিয়া দিতাই,
খাজি সাহেব লন্ডন হিসাবে মনে হয় মস্করা করা, বিয়া দিতাম খারে ওখান জিকাইরা। লন্ডন হিসাব আপনার বিয়া দিতাম।
ও বা শরবত আলী ভাই, তুমিও দেখি উল্টা পাল্টা মাতবা, বিয়া দিতে না বিয়া করাইতে?
বিয়া যে করাইতাই বা ই ফুরির অকলতা ঠিকঠাক আছে নি, খবর বার্তা লইছ নি?
ও কিতা করি লন্ডন হিসাব খবর লইতাম না কিতার লাগে, হে খবর সপ্তাহ লোয়া আছে, ফুরির বংশ বুনিয়াদ সকলটাও ঠিক আছে।
ভাই সাহেব এক কাম করো, তাড়াতাড়ি আইও, ই কাম বাদে আমার আরেকখান কাম আছে।
ওবা বিয়া হইব, রাখো বিয়া ওখানে হইব নে। এ হইলে তোমরা আবার যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বুঝলাম না, কইনা দেখি ইনো আছে, বিষয়টা কিতা বুঝলাম না তো।
ওবা গটো ইটা কিজাত গট খালি করলাই বা কইনা দেখি একবারে গরো আনিয়া হারাই দিলে।
অপেক্ষা করো, চমকাটা রইছে।
লন্ডন সাহেব, এই কোন ধরনের চমকে? কইনারও তো চিনলাম, কিন্তু ই বুয়াকে চিনলাম না তো।
চিনছ না চিন ভাই, ও ছেলেটা দায়িত্ব আছিল কানাডা, তারা একজনে আরেকজনে বালা পায়। তো তোমার তো উচিত আছিল বালাইলা খোঁজ খবর লইয়া আর তারা দুইজন রে কিভাবে একত্রিত করিয়া দেওয়া যায় ওটা হতাই। আজকে বিয়ে হইব, তারারও হইব, ও জায়গাতে হইব, আমি সম্পূর্ণ খরচপাতি সব দিব এবং আমি উপস্থিত থেকে তারার বিয়া পড়াইব, হাজি সাহেবেও পড়াইব। আপনারা শুরু করুক।